তারপরে সকালে যে সময় ওরে ওর কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে, আমার হাজবেন্ডও ছিল, মানে ও করছে যে আমার ভাইও ছিল, ভাই দেখছে, মাও দেখছে, কিন্তু কিছু কইনি। তা আমি করছি, তারপরে আমি করছি আমার হাজবেন্ডের ডাক দিয়ে কইছি যে হচ্ছে আমি কি মাগের কাছে সব কবো, এর আগেও আব্বু এরম করছে আমার সাথে। করছে কি আমারে ধরে অনেক মারছে, আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুইছিল। ঘরের ভিতরে আটকাই থোয়ার পর মনে করেন দিনই বেলা সকাল হয়ে গেছে, তখন তো অনেক লোকজন আছে। কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারে মারি ফেলবান, কেউ টের পাবেন না, মারে সেরে থোয়ানে।
এ কথা কে বলছিল?
মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে, তাহলে সবাই।
এই যে ঘটনা, এই ঘটনা আজকে কয়েকদিন যাবৎ বাংলাদেশের সবাই জানে। অনেক কিছু বলার জন্য মানে মন চাইতেছে, আসলে লজ্জায় ক্যামেরার সামনে আসে দাঁড়ায় বলার মতো ভাষা খুঁজে পাইতেছে না। এই ঘটনা যখন মনে পড়ে শরীরের সবগুলো পশম দাঁড়ায় পড়ে, এমন একটা ঘটনা ঘটছে। তো আসলে বাংলাদেশের প্রশাসন কাছে বর্তমান যে একটা গভর্নমেন্ট, অন্যান্য সময় যদি একটা রাজনৈতিক দল ক্ষমতা থাকে, যখন একটা ঘটনা হয় বাংলাদেশে, তখন যখন ইনভেস্টিগেশন হয়, ইনভেস্টিগেশনের পরে দেখা যায় যে ওই লোকটা বা ওই ফ্যামিলি কোন যে কোনো না কোনোভাবে যে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত, যার কারণে তারে ওইভাবে সেই বিচারের আওতায় নিয়ে আসা হয় না। সেটা কাকতালীয়ভাবে অনেক সময় ঘটে, সবাই সব ক্ষেত্রে না। কিন্তু এই ঘটনার বর্তমান যে প্রেক্ষাপট অনুসারে আমি বলবো, বাংলাদেশের যে একটা সুযোগ আছে, একটা গভর্নমেন্ট আছে যেটা নির্দলীয় গভর্নমেন্ট, তো এই গভর্নমেন্টের কাছে আমি বলবো অলরেডি যদিও প্রসিকিউশন একশো আশি দিনের মধ্যে এই বিচার কাজ শেষ করার জন্য বলছে, কিন্তু এটা আমার কাছে মনে হয় যথেষ্ট লেন্দি হবে। তো আমি বলবো যে ইসলামিক কায়দা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যখন নারীদেরকে অপমান অপদস্থ করা হতো বা লাঞ্ছিত করা হতো, তারা একটা প্রচলন ছিল যে অর্ধেক গর্ত করে পুঁতে এরপরে পাথর নিক্ষেপ করে মারা। তো বাংলাদেশের বা ঢাকার যে কোনো একটা জায়গায় এভাবে নির্ধারণ করে তারা যদি এই দর্শকগুলোর এভাবে যদি একটা শাস্তির দৃষ্টান্ত রাখা যায়, তাহলে এই দৃষ্টান্তটা ওই জায়গাটা, এটা যদিও একটু আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি, আমরা যখন হজে যাই একটা জায়গায় নির্ধারণ করা থাকে যেখানে মানুষ শয়তানকে পাথর নিক্ষেপ করে, এমন একটা প্লেস নির্ধারণ করে ওখানে একটা সৌধ তৈরি করা হোক, এর মারার পরে ওই জায়গায় যায় যে জায়গায় এটা দেখলে মানুষ যাতে মনে মনে করে যে বাংলাদেশেও দর্শকের বিচার এভাবে হইতে পারে, কেউ যদি কারো কোনো মা বোনের দিকে চোখ তুলে তাকানোর আগে এভাবে চিন্তা যাতে তাদের মনে আসে, এটা আমার আমার দিক থেকে চাওয়া আর কি। আসলে আমি খুব একটা বড় মানুষ না, খুব একটা জ্ঞানীও না, কিন্তু এই বিষয়টা মানে আমার অন্তরে যতটুকু নাড়া দিছে, আমার কাছে যে প্রশ্নগুলো আজকে কয়েকদিন যাবৎ আসতেছে, এই প্রশ্নটাই আসলে, এই কথাগুলোই আসলে শেয়ার করতেছি। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশে এ ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এই আশা করব, এবং উপযুক্ত শাস্তি যেটা আমি চাইছি এভাবে যদি করতে পারে তাহলে আমার মনে একটা দৃষ্টান্ত স্থাপন করা যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।